আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি বাংলাদেশে প্রচলিত সবচেয়ে জনপ্রিয় একটি মেশিন। এটি হচ্ছে আশি থেকে একশো ডিমের একটি ম্যানুয়াল ইনকিউবেটর। তো আমরা যদি একটু দেখাই আমাদের ম্যানুয়াল ইনকিউবেটরটি আমরা কীভাবে বানাই, একটু খুলে দেখাই। দেখতে পাচ্ছেন সব কিছু পরিপাটিভাবে গোছানো আছে এবং সব কিছু সেট আপ করে দেওয়া আছে। জাস্ট আপনারা কিনবেন এবং আপনারা এটি বাল্ব লাগিয়ে ডিম বসিয়ে দিবেন। তো এই ইনকিউবেটরটি আমরা দিচ্ছি খুবই স্বল্প মূল্যে। আপনারা যারা এই ইনকিউবেটরটি নিতে চাচ্ছেন, এই মুহূর্তে আমাদের একটি অফার চলছে। তো আপনারা যারা এই মুহূর্তে এই ইনকিউবেটর নেবেন তাদের জন্য এই অফার প্রাইসটি হচ্ছে চোদ্দোশো টাকা। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চোদ্দোশো টাকা এবং হোম ডেলিভারি চার্জ আলাদা লাগবে। তো যাদের যাদের এই মেশিনটি লাগবে আপনারা দ্রুত আমাদের থেকে ইনবক্স করে এই মেশিনটি নিতে পারবেন। আমরা কিন্তু ব্যবহার করছি এখানে খুবই ভালো মানের একটি ডাব্লু তিন হাজার এক। আমরা কিন্তু এখানে আপনারা যদি ফ্যানটি দেখেন, এই ফ্যানটি খুবই হাই স্পিড একটি ফ্যান। এছাড়া আমরা একটি ভালো মানের হোল্ডার দিচ্ছি, হাইগ্রোমিটার দিচ্ছি, সাথে আপনারা পেয়ে যাবেন খুবই ভালো মানের একটি হ্যাচিং। তো এই মেশিনটি যারা যারা নেবেন আশা করা যায় এই মেশিনটি থেকে আপনারা নাইনটি ফাইভ থেকে নাইনটি সেভেন পার্সেন্ট হ্যাচিং পাবেন ইনশাআল্লাহ, যদি আপনারা সব কিছু ঠিকঠাক মতো করতে পারেন। তো যাদের যাদের লাগবে আপনারা আমাদেরকে ইনবক্সে যোগাযোগ করুন। আর ইউটিউব থেকে যারা দেখছেন আসলে তারা হচ্ছে আপনারা আমাদের নাম্বারটি ডেসক্রিপশনে পেয়ে যাবেন অথবা ভিডিওতেও আমাদের নাম্বার দেওয়া থাকবে। তো যাদের যাদের লাগবে আপনারা দ্রুত আমাদেরকে ইনবক্স করুন অথবা হোয়াটসঅ্যাপ করে ফেলুন। ধন্যবাদ।